সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ খেলার মাঠে। এক বিশাল বড় হাট বসে, প্রতি বছরের ন্যায় এবছর হাট বসেছে। মামা, এই গরু কয়টা তোমার? দশটা আনছো? তোমার গরু এটা কোন জায়গার? ফরিদপুরের। এখানে তো সবচেয়ে ছোট গরু তোমার এইটাই। হ্যাঁ, এটার দাম চাইছো কত? এটার দাম চাচ্ছ কত? বিক্রি ক- বিক্রির দাম কত? কত হইলে ছাড়বা? বন্ধুরা, যারা অল্প বাজেটে গরু কিনবেন, রহমতগঞ্জ হাটে এখনো সত্তর সত্তরের নিচেও গরু আছে। সত্তর প্লাসে আপনারা গরু, ভালো ভালো গরু পাবেন রহমতগঞ্জে। এগুলো হচ্ছে আমাদের দেশি গরু, ইন্ডিয়ান গরু না। এই গরুটি হচ্ছে কোন জায়গার মামা? শরীয়তপুরে?
না না, ফরিদপুর, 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 ফরিদপুর।
ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গার গরু, ভাঙ্গা থানা।
ভাঙ্গা থানা।
এই গরুগুলো সবই পিওর দেশি গরু, কোনো ভেজাল নেই, ইন্ডিয়ান গরু নেই। আপনারা যদি গরু নিতে চান রহমতগঞ্জ ঘাটে চলে আসুন। সত্তর প্লাসে আপনি এই ছয় ছোট্ট একটি গরু, সুন্দর একটি গরু পাবেন। গরুটা দেখাও পুরা। আর মামা, এই যে এটা, এটার দাম চাচ্ছ কত? একশো আশি চাওয়া, ছাড়বা কত হইলে? এটা কয় দাঁতের? বন্ধুরা, এই গরুটার দাম এক লাখ আশি হাজার চাওয়া। এই কই যাচ্ছে এদিকে আয় বেটা।
এই মারিস না ভাই, গরিব মানুষ।
এক লাখ আশি হাজার চাওয়া, এটি এক লাখ ষাট হলে বিক্রি করবে। এটাও ফরিদপুর ভাঙ্গার গরু, আমাদের পুরো অরিজিনাল দেশি গরু। আপনারা যারা নিতে চান রহমতগঞ্জ হাটে চলে আসুন। আজকে দুদিন হয়েছে গরু আসছে, সামনে আরো গরু আসবে। এখনই যারা নিবেন, এখনই যারা নিবেন আপনারা স্বল্প দামে কিনতে পারবেন।